তো যাওয়ার ছিল স্মার্ট পয়েন্টে, তো চলে গেল ওরা আজকে মোড়ে। মোড় মানে মোড় হয়তো একটা কোনো দোকান, এত খুব বড় একটা মল না। তো সে জায়গাতে বলল যে আমরা যাব স্মার্ট পয়েন্টে। হ্যাঁ, চলো বন্ধুরা সবটা বলে বুঝিয়ে বলবো তোমাদের কাছে। তো প্রথমে ইন্ট্রোটা দিয়ে নিই। তো মিঠু ডেইলি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো চলো তোমাদেরকে সব কিছু ভেঙে মানে বলি আর কি কথাটা। ছোট্ট ক্লু একটু দিয়ে নিয়েছি, সেটা হলো আমাদের ফুকলার, সরি ফুকলা ফুকলা কেন বলছি, আমাদের গামলার মানে গামলার কথা নিয়ে আসছি। যে মানে আজকে যে ও মানে ভিডিওটা ছেড়েছে সেই ভিডিওর ভিত্তিতে আসছি। হ্যাঁ হ্যাঁ আগের কয়েকটা ভিডিওর কথা আমি বলবো, আগের যেগুলো দিয়েছি সেগুলোর কথাও বলবো। তো চলো বন্ধুরা আজকে প্রথম বলছি যে ও বললো আজকে মা মাকে নিয়ে কোনো জায়গায় বেরোতে হবে না, কি না হলে কিন্তু মা চলে যাবে বাড়িতে। হ্যাঁ, তো মা চলে যাবে, আমি কিভাবে থাকবো, সেই ভয়ে মাকে নিয়ে বেরোতে হবে। বেরিয়ে মানে কোনো কোথায় না কোথায় কোনো জায়গায় না কোনো জায়গায় মাকে নিয়ে বেরিয়ে মানে বেড়াতে যেতেই হবে। তো সেই জন্য মাকে নিয়ে বেরিয়ে গেল। ও বর প্রথম বেরিয়ে যাওয়ার প্রথমে বলল যে চলো আজকে আমরা যাব স্মার্ট পয়েন্টে। স্মার্ট পয়েন্টে ওখানে আমরা সেদিন দেখিয়ে এসেছি আর শ্যাম্পু কয়েকটা আছে, get one buy one free, তো সেই জন্য আমরা ওখানে যাব। তো সেই মাও একদম মানে অমাবস্যা একটা, কি বলবো আরও, তো সেও বেরিয়ে গেছে মেয়ের সাথে সাথে হ্যাঁ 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 করতে করতে তো গেল, মাও সাথে গেল। যে যাওয়ার সাথে সাথে ওরা কি বললো যে এরা আমরা স্মার্ট পয়েন্ট বেরিয়ে বেরিয়ে আসলাম, আমরা আর আজকে স্মার্ট পয়েন্টে যাব না, আজকে যাব মোড়ে। তো সেই সেই জায়গাতে আমরা বলছি বন্ধুরা, আমরা বলতে আমি বলছি, সে জায়গাতে একটা খুব বড় একটা সন্দেহ রেখে থেকে যায় না। কারণ কি কেন বলছি, যে জায়গাতে ও বলল, ফুকলা বলল, সরি বারে বারে আমার মুখের থেকে ফুকলা ফুকলা চলে আসে, আমাদের গামলা বলল যে শ্যাম্পু সেদিন দেখিয়ে এসেছি, shampoo get one buy one free আছে। তো সে জায়গাতে আবার ও ওখানে না ঢুকে চলে গেল ময়ূর মোড়ে, মোড় বললো আর কি নামটা, মোড়ে চলে গেল। সেই জায়গাতে একটা বহুত বড় একটা, আমার কিন্তু বহুত বড় একটা ধাক্কা লেগে গিয়েছে যে ও মিথ্যা কথা বলতে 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 ওর অভ্যাস হয়ে গিয়েছে না কি ও কিছু চালাকি করে আমাদের সাথে। তো সেটাই আমি স্পষ্ট তোমাদেরকে ভেঙে দিচ্ছি। আমি কিন্তু একদম পুরো মানে বুঝে গিয়েছি সেই জায়গাতে যে ও ও বলেছিল যে স্মার্ট পয়েন্টে যাবে। তো সেই জায়গাতে আমাদের কোনো সিআইডি বাহিনী, বুঝো না বন্ধুরা, আমাদের মানে আমাদের গ্রুপ যারা আছো আর কি, সন্দীপ ভাইয়ের ফেভারে যেগুলো যারা আছো, সন্দীপ ভাইয়ের সাথে যারা আছো, তাদের মধ্যে হয়তো কেউ একটা স্মার্ট পয়েন্টে ছিল, ওরা দেখে নিয়েছে, হয়তো ওরা দেখে ওরা ভেবে নিয়েছে যে না না এখানে ঢুকলে তো আমি আরও এখন ফুকলা আছি সাথে, তো ফুকলা ফুকলি দুটোটা একসাথে আছে, সাথে মাও আছে, মা থাকা তো কোনো ব্যাপার না, মা আর বাবা তো এগুলো প্রশ্রয় দিয়ে যাচ্ছে। মা বাবা মা বাবা যদি প্রশ্রয়টা না দেয় তাহলে তো মেয়ে তো এগিয়ে এগিয়ে যেতে পারবে না। তো সেটাই।
তো সেটাই আর কি মানে দেখে নিয়েছে যে ওরা আসছে এদিকে। আবার গামলারও ফোকলা দেখে নিয়েছে যে সিআইডি বাহিনী কেউ একটা আছে, তো তাহলে এখানে যাব না, চলো আমরা মোড়ে মোড়ে চলে যাই। তো মোড়ে চলে গিয়েছে ওরা। তো সেই জায়গাতে আমাদের সাথে ফুকলাও ছিল। তো কি বলছি, সরি, আমাদের আমাদের কেন বলি আমি, এটাই মানে আমার চেঞ্জ করতে হবে বন্ধুরা, আমাদের আমাদের বলবো না, গামলার গামলার ফুকলা ছিল। সেই জায়গাতে গামলা মানে ফুকলাকে নিয়ে স্মার্ট পয়েন্টে আর ঢুকলো না, ওরা চলে গিয়েছে মোড়ে। তো চলে গিয়েছে মোড়ে, সে জায়গাতে ওরা কেনাকাটি সব করলো, কী কী কেনাকাটি করেছে লাস্টে আমার ভিডিও ভিডিওর মধ্যে দেখিয়েছে। তো সে জায়গাতে ওরা কি করলো, এই মানে মোড় থেকে মোড় থেকে আবারও চলে আসলো স্মার্ট পয়েন্টে। তো কি বললো যে আমরা আবার ঢুকতে লেগেছে স্মার্ট পয়েন্টে। স্মার্ট পয়েন্টের থেকে ওরা কী কী জানি নিল, হ্যান্ড ওয়াশ, তারপরে তো সে জায়গাতে একটা কথা খালি আমার বেজেছে কথাটা, যে আমি এটাই ভাবছি যে ও যদি ওভেন ইউজ করতে না পারে বা ওভেনের বিষয় জানে না, তো যাই হোক ও নিয়েছে, নিজে ইনকাম করে, ভাই নিজে ইনকাম করে তো সব নিতেই হবে না, তো যাই হোক নিয়েছে আর কি। তো সে জায়গাতে কিন্তু অনেকে কমেন্ট দিয়েছে যে স্টিলের জিনিস ঢুকাবে না ইসেতে কি ওভেনে, তো ওভেন খারাপ হয়ে যাবে। তো যাই হোক, তো ও দুইটা এগরোল নিয়ে এসেছে আসার সময় নিচের থেকে ও চা খাওয়ার জন্য দুধ নিয়ে দুধও নিয়ে নিয়েছে, আর তারপরে আবারও এগরোলও নিয়ে নিয়েছে। তো সে জায়গাতে এগরোলটা নিয়ে তারপর ওভেনে ঢুকিয়েছে স্টিলের প্লেটের মধ্যে, যে যাই হোক ও জানে না ঢুকিয়েছে, নেক্সটও জেনে যাবে। তো ঢুকানোর সময় আমাদেরকে কি বললো যে দুটা এগরোল, একটা মার জন্য একটা আমার জন্য। সেই জায়গাতে একটা মধ্যে ঝাল দেওয়া আছে, একটা মধ্যে ঝাল দেওয়া নাই। যেটা আমাদের ঝাল দেওয়া নেই সেটা আমাদের গার্ডার একটা পেঁচিয়ে দিয়েছে, যাতে আমি বুঝতে পারি যে কোনটা ঝাল কোনটা ঝাল ছাড়া। তারপর ও কী করলো, বের করে নিল। তো বের করার পরে ও আবারও এই গার্ডারটা থাকার মধ্যে ও কিন্তু নিয়ে আসলো, নিজের মাকে বললো যে চলে আসছে এগরোল, খেয়ে নাও। তো মা যখন ও মাকে দিয়েছে তখন ও কি বললো, যা এই রবারটাও ওভেনে দেওয়ার সাথে সাথে ঘুলে গলে গেল, আর আমার ওভেনটাও ঘুরে গেল, আমার মাথাটাও ঘুরে গেল। তো সেই জায়গাতে বন্ধুরা তোমাদের কি বুঝ বুঝছো, কিন্তু আমি সেটাই বুঝছি যে ও কী বললো এই কথাটা। সেই জায়গাতে কিন্তু রবারটা ছিল, রবারটা তো ওভেনেও ছিল, ওভেন থেকে যখন বের করে নিয়েছে তখনও ছিল। তো সে জায়গাতেও কেন বললো যে রবারটা খুলে রবারটা গলে গিয়েছে, তো এগরোলটাও ঘুরে গেল, তো আমারও মাথা ঘুরে গিয়েছে।
কারণটা কিছু বুঝলাম না, তোমরা যদি কেউ বুঝো তাহলে আমার প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে তো। সে জায়গাতে কিন্তু আমি বহুত বড় একটা আমার মনে কি ভাবলাম ও কি বললো কি, তা অনেকক্ষণ পরে আমি ভাবছি ও সেটাই হয়তো ওর ওভেনে কিছু হয়তো নাম্বার বেশি দিয়েছে বা কিছু একটা হয়ে গিয়েছে, সে জায়গাতে কিন্তু দুটা যা মানে এগরোল ছিল সে জায়গা এগরোলগুলো সব হয়তো পুড়ে গিয়েছিলো, জলে গিয়েছিলো, মানে খেতে পারে না। তারপর ও কী করেছে, সাথে সাথে ফুকলাকে ফোন করেছে, ফুকলাকে ফোন করে আবারও দুইটা এগরোল নিয়ে এসেছে। ওখানে কি বলবে ও, মানে আগে হয়তো বলে দিয়েছে কথাটা, তারপরে কিভাবে মিলাবে সেজন্য মিলানোর জন্য ও কি করেছে, দুইটা আবারও সেম নিয়ে এসেছে, ফোন করে ফোন করে নিয়ে ঘরে যখন দিয়ে মানে ও যখন ফুকলা আসলো ঘরে দিয়ে গিয়েছে, তখন ও ভিডিওটা আবারও আমাদেরকে দেখিয়েছে যে এসে কী কয় এই দুটা আমরা এসে এগরোল খাচ্ছি, এটা আমার এটা আমার। তো সেটা না বন্ধুরা, সে জায়গাতে কিন্তু আমার অনেকটা সন্দেহ থেকে যায়, তো সেটাই বলছি। আর আর একটা কথা বল বলবো বলে ভাবছি, ও হ্যাঁ আজকে বললো কি ঠাম্মিকে নিয়ে আসবে। হ্যাঁ যাই হোক, আজকে অনেক দিন পর ওর মনে একটা মানে একটা ভয় যে ছিল আর কি, সেই ভয়টা স্পষ্ট বোঝা গিয়েছে। যে জায়গাতে আমাদের সন্দীপ ভাই বলল যে চলে আসবে কখনো না কখনো, তো সেই ভয়ে আমাদেরকে শুনিয়ে নিয়েছে যে না আমি একা থাকি না, আমাদের বাড়িতে এখন আপাতত মা আছে, বাপি আসছিল, বাপি আসার পরে বাপি তো ডিউটি, বাপি তো চলে যেতে হবে, মা আমার সাথে থাকবে। তো সেই জায়গাতে মা এখন আছে, তারপর আমি কিন্তু আমার ঠাম্মিকে নিয়ে আস নিয়ে আসবো। তো সেটাই আমাদেরকে বুঝিয়েছে যে আমি একা থাকি না, তোমরা বুঝে নাও আমি একা থাকি না, আমি ঠাম্মিকে নিয়ে আসবো কয়দিন পরে। হ্যাঁ তোমরা কিন্তু ভাববে না যে আমার সাথে ফুকলা থাকে। তো সেটাই ও মানে আমাদেরকে আগেই জানিয়ে দিয়ে দিয়েছে যে ঠাম্মিকে নিয়ে আসবো। তো সেটাই দেখি কবে নিয়ে আসে ঠাম্মি। সেই বাপ্পি। আর তারপর আবারও কী বললো যে ও তো সব কথাতেই মিথ্যা মিথ্যা বলে, তাও আমি একটা মানে কথা কালকা যে বলেছে বাপ্পি যেদিন এসেছে সেই কথাতেই আমি বলছি যে ও বললো ফার্স্ট টাইম আমাদের বাড়িতে বাপ্পি আসলো আসলো। তো ফার্স্ট টাইম কেমনে বাপ্পি আসলো? যখন ও বললো যে এই যখন আমাদের এই ফ্ল্যাটটা নেওয়া ভাড়াতে নিয়ে নেওয়া হয়েছে তখন এগ্রিমেন্ট করতে আমার বাপ্পি আর আমি আসছিলাম আমাদের ভাড়ার মালিকের সাথে কথা বলতে। তো সেই জায়গাতে বাপ্পি কেন বলল যে ফার্স্ট টাইম আসছে? আচ্ছা যাই হোক, কখনো কখনো ও সত্যি বলে, কখনো কখনো মিথ্যা বলে, সেই জায়গাতে আমি এত কিছু ধরছি না। তো যাই হোক, মানে ওর বাপ্পি আসার সাথে সাথে মানে যা যা বাজার করানো ছিল সব করিয়ে নিয়েছে, মানে কি বলবো আরও, তো সেটা তো করিয়ে নিয়েছে। আর বাপ্পিও বেশ এখানে আসে, খালি বাপ্পি বলতে কি ওর মার কথাও বলছি, দুজনেই আসে এখানে মানে ইউটিউব করতে। হ্যাঁ সেই জায়গাতে মানে দেখেছি এত সুন্দর বাড়ি, মেয়ের বাড়ি, বা টাইলস লাগানো, পাকঘরও টাইলস লাগানো, মানে একাকার একদম, মানে কি বলবো। সেই জায়গাতে তো এখানে আর রিলস না বানানো তো হয় না, রিলস একটা তো বানতাই হ্যায়।
है কি না বন্ধুরা? রিলস তো এক বানতাই হে। তো সেটাই তো মানে গামলার মা শুয়ে শুয়ে আছেন কালা কালা কালারের নাইটিটা পরে, আর মা বাবা একদম রোমান্টিক একদম সিন নিয়ে একটা গান করলো। তো সেই জায়গাতে আমি বলছি যে মা বাবা যদি এই বয়সে মানে এইভাবে মানে অন্য রিলস করতে পারতো, কত কিছু আছে, মানে ধরো কোনো পার্কে গিয়ে বা কোনো ভালো একটা কিছু রিলস করতে পারতো, সেই জায়গাতে কিন্তু ওদেরকে একটুকু মানায় নেই। আর তো সেই জায়গাটা করবে না কেন? তো মা বাবা যেরকম হয় তো সেরকম মেয়েও হয়। তো মা বাবাকে যে জিনিসটা দেখে আমরা বলি না যে বাচ্চারা বড় হয়ে গেলে আমরা মা বাবা কিন্তু একটু মানে যে কোনো একটা ফুর্তি ফার্তা করতে একটু সামলিয়ে করি। তো সেই জায়গাতে মা বাবা যদি মানে এইভাবে ওপেন প্ল্যাটফর্মে আমাদেরকে মানে দেখানো ছাড়ে না, সেই জায়গাতে আর মেয়ে কী করবে? তো সেই জায়গাতে বলে না যেরকম মা বাবা সেরকম মেয়ে, মা বাবার যেরকম পারভারিশ হয় বাচ্চা পোলাপন সেমনই পারভারিশ হয়। তো সেইটাই বলছি। তো মাও দেখলাম আজকে দেখালো যে মা বসছে এখানে সবজি কাটতে, তখনও মার হাতে মোবাইল, তখনও মার হাতে মোবাইল। তারপর যখন মা কালকে আসলো বাড়িতে, মেয়ে গ্রিলটা খুলে দিল, মানে সেটা লিফটটা খুলে দিল, মা একদম এভাবে ক্যামেরা নিয়ে নিয়ে ক্যামেরা নিয়ে নিয়ে চলে আসছে। হ্যাঁ, তো সেটাতে স্পষ্ট বোঝা যায় যে মা মানে চায় থাকুক মেয়ে আমার, মানে শ্বশুরবাড়িতে যেতে হবে না, এখানে থাকলে তো আমার যতটুকু পারি ইনকাম করে নিচ্ছি এখন, মেয়ে যা হওয়ার হোক, মেয়ে যা হওয়ার হোক, মেয়ে মেয়ের জন্য আমাদের এত চিন্তা কিসের? হ্যাঁ, সেটাই আর কি। তো যে মা বাবা সব জায়গায় যখনই আসে মেয়ে বাড়িতে একদম মোবাইল একটা নিয়ে ব্যস্ত হয়ে যায়, সে জায়গাতে কিন্তু বৌদি এখন পর্যন্ত করে নেই। হয়তো বৌদি তো চ্যানেল আছে আমি জানি, সেই যে চ্যানেলটাতে আমি খুব কমই দেখি, তো বৌদিকে আমি দেখি না এখানে এসে করতে। তো সেটাই বন্ধুরা, তো আজকের ব্লগটা আমি বেশি বড় করব না, কালকে আবার নতুন দিনে নতুন ব্লগ আবার একটা নিয়ে চলে আসবো তোমাদের সাথে। যদি ভালো লাগে তোমাদের আমার এই কথা মানে কথাবার্তাগুলো, আমার আমার মতামতের সাথে তোমাদের মতামত মিলে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এইভাবে আমার পাশে থাকো, আমার আমাকে হেল্প করে যাও। তো আজকের জন্য এখানে, কালকে আবার নতুন কিছু মতামত নিয়ে আবারও চলে আসবো তোমাদের পাশে। তো বাই বাই।